সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বই_বাজার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এসেছি শয়তানি কালা জাদু কিতাব। চন্দন কাঠের কাগজের তৈরি অরিজিনাল প্রাচীন কামরূপ কামাখ্যার আসামের অরিজিনাল এই বইটা আমি আপনাদেরকে আজকের ভিডিওতে দেখাবো। যারা ভিডিওটা দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে এই বইটির মধ্যে কি কি ধরনের কাজ আছে তাহলে আপনি এই কাজগুলো বুঝতে পারবেন, জানতে পারবেন। তান্ত্রিক জগতের একটি শ্রেষ্ঠ বই শয়তানি কালা জাদু কিতাব, যে কিতাবের মধ্যে রচিত আছে সম্পূর্ণ ব্ল্যাক ম্যাজিক এবং কুফরি কালামের ভয়ঙ্কর বিদ্যাগুলো। এই বই দিয়ে কাজ করলে জাগ্রত গুরুবিদ্যা সহ সব কিছু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। বইটির মধ্যে রয়েছে দুষ্টু জিন, দুষ্টু শয়তান জাগ্রত করা এবং ইনশাআল্লাহ এই বইটা দিয়ে কাজ করে যে কোনো তান্ত্রিক সমাধান দিতে পারবেন। বইটি শুরু থেকে শেষ পর্যন্ত আমি আপনাদেরকে দেখাবো। তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। আজ আপনাদেরকে দেখাচ্ছি শয়তানি কালা জাদু কিতাব, প্রকাশনায় আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত। তিন হাজার বছরের প্রাচীন কালো জাদুর কোকা পণ্ডিতের একশো বিশ খণ্ড অরিজিনাল এই বইটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন নয়শো পঞ্চাশ খ্রিস্টাব্দ। এই যে বইটা আপনারা দেখছেন, এই বইটার মধ্যে প্রত্যেকটা পৃষ্ঠায় কিন্তু আলাদা আলাদা একটা একটা কাজ রয়েছে, যে কাজগুলো করলে আপনি দ্রুত সময়ের মধ্যে সমাধান দিতে পারবেন। অবশ্যই কাজটি করার জন্য গুরুর এজাজত অনুমতি নিতে হবে। আমাদের থেকে বই সংগ্রহ করলে অবশ্যই আমরা আপনাদেরকে এজাজতনামা দিয়ে দিব, বইটি জাগ্রত করে দিব এবং ইনশাআল্লাহ বই সংগ্রহ করার পরে বিস্তারিত বই সম্পর্কিত আপনাদের মাঝে আমরা তুলে ধরব। যাদের সমস্যার জন্য আপনারা বই সংগ্রহ করছেন, ইনশাআল্লাহ বিভিন্ন সময় আপনারা আমাদের থেকে পরামর্শ পাবেন। এই যে বইটা আপনারা দেখছেন, এই বইটার মধ্যে আপনারা যে কাজগুলো পাবেন, আমি আপনাদেরকে কিছু কাজ আজকের ভিডিওতে দেখাবো, যেহেতু আমরা খুব স্বল্প একটা সময় নিয়ে ভিডিও আপলোড করি। তো আপনারা দেখেন যে এই বইটার মধ্যে আপনারা পাবেন যে চব্বিশ ঘন্টার মধ্যে শত্রুকে শেষকরণ তাবিজ, যে যাদের শত্রু আপনারা শত্রুতার জন্য রাস্তায় বেরোইতে পারেন না বা পথে উঠতে পারেন না বা কর্মস্থলে আপনাদের সমস্যা হয়, এই ধরনের সমস্যার সম্মুখীন জন্য আপনি চাইলে এই বিদ্যাগুলো প্রয়োগ করতে পারেন। দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করা, অবৈধ সম্পর্কের মাঝে যদি যে সম্পর্ক মিলন হয়ে যাচ্ছে অথচ এটা অবৈধ বা সমাজ বা পরিবার এটা মেনে নিচ্ছে না, চাইলে আপনারা এই ধরনের বিচ্ছেদের কাজগুলো বইটার মধ্যে করতে পারবেন। অনেক পরিবারে দেখা যায় যে স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত নাই, তাদের ভিতরে সবসময় ঝঞ্ঝাট লেগতে লেগে পড়ে থাকে। চাইলে আপনারা মিল মহব্বতের জন্য স্বামী স্ত্রীর মিল মহব্বতের তদবির এই বই থেকে কাজ করতে পারবেন। বইটার মধ্যে পাবেন যে কোনো মানুষকে ভালোবাসার টানে বশীভূত করে নিজের কাছে নিয়ে আসার তদবির। বইটার মধ্যে আপনারা আরও পাবেন ঘর বাড়ি বন্ধ করা, বান বেত কাটার তদবির, শত্রুর নারী কাটা বান, শরীর বন্ধ তাবিজ, স্বামীকে ঘরে রাখার তদবির, একশো পার্সেন্ট পরীক্ষিত বশীকরণ, বাটি চালান দেওয়ার ইসলামিক তদবির, বারো ঘন্টায় ছেলে বা মেয়েকে বশীভূত করা, যে কোনো ছেলে বা মেয়ের বিবাহ বন্ধ করা, নয় ঘন্টায় যে কাউকে বশীভূত করা, প্রেমিক প্রেমিকাকে বিয়েতে রাজি করানো, ছবি দিয়ে যে কোনো মানুষের পরে বাধ্য করা, আট ঘন্টায় প্রেম ভালোবাসার তদবির, হাওয়াবতীর দেওয়াদানবের নকশা, সূরা ইখলাসের নকশা দিয়ে বশীকরণ, দেহবন্ধন রাখার তদবির, মক্কেল চালান করে প্রেমিক প্রেমিকার মধ্যে গভীর প্রেম ভালোবাসা হওয়ার তাবিজ, স্বামী স্ত্রীর মধ্যে গভীর প্রেম ভালোবাসা হওয়ার তদবির, দুই ব্যক্তির মধ্যে ভীষণ ঝগড়া লাগানোর তাবিজ, মোয়াক্কেল সাধনা। তো এরকম আরও বিভিন্ন প্রকারের তদবিরের কাজ এই বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। বইটি সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে এই বইটি নিতে পারবেন। বই অর্ডার করতে অগ্রিম দুইশো টাকা দিতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা আপনারা পরিশোধ করবেন, এই সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আগামী ভিডিওতে আপনাদের মাঝে আবার নতুন কোনো কিতাব বা নতুন কোনো বই নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।